Hi friends, happy Holi.
friend, কি হলি?
কেমন আছো সবাই? আশা করবো খুব ভালো আছো। আর আজকে দুপুরের লাঞ্চ নিয়ে চলে এসেছি আমি আর আমার ননদিনী। আজকে আমার সাথে আমার ননদিনী বলেছে চ্যালেঞ্জ করবে, আর যে হেরে যাবে সে তো আছে একটা পানিশমেন্ট। কি পানিশমেন্ট? উচ্ছে খেতে হবে। তাহলে ও কি কখনো আমার সাথে পারে? কোনো দিনও পারবে না। ওর ভাত অল্প, আমার ভাত কিন্তু একটু বেশি, যেহেতু ওর থেকে আমি অনেকটাই বড়। তো যাই হোক, তো চলো আজকে হোলি, তো সেই উপলক্ষে কি কি মেনু আছে তোমাদেরকে বলে দিই। এখানে আছে মাংস, মাংস কষা আছে, আর শুক্তো আছে, এখানে তেল পটল আছে, আর আছে দই। তো চলো খাওয়া শুরু করি। ও কিন্তু ওই যে শুক্তোটা অল্প একটু নিয়েছে। চলো চলো খাওয়া খাওয়া শুরু করি। উচ্ছে খাওয়ার জন্য প্রস্তুত থাক।
তুমি থাকো প্রস্তুত থাকো, তুমি তুমি খেতে পারবে,
তুমি কিন্তু ডাটা নেওনি, আর ডাটাগুলো আমি এখন খাবো না, আর ডাটাগুলো ধরার মধ্যে নেই।
ঠিক আছে? আর হলে আসছে।
শুক্তোটা খুব ভালো লাগছে তো।
তুমি শুকতে চল।
হুম,
ও হয়েছে, কোথায় ফেলবো এটা?
নিজে রাখ।
পটল দুটো দিয়েছো, আমি খাই না।
তুই জল খেয়ে নি,
খাওয়া খাওয়ার বলতে আমার খাওয়া হয়ে যাবে।
জল খাবি?
যতই জল চেষ্টা করো আমি খাবোই না। এবারে ভাত খাবো কিন্তু।
এবার খাবো মাংস দিয়ে। ও তুই খাচ্ছিস মাংস দিয়ে?
হুম, আমি কি দেবো? হুম হুম। অঙ্কুশের কি আরাম, অঙ্কুশ ফুটফুট করে খাচ্ছে। হুম, এত তাড়াতাড়ি খাচ্ছ কেন?
তুই চ্যালেঞ্জ নিলি কেন?
এত তাড়াতাড়ি খাচ্ছ কেন? এটা আসতে খাও, কোনো ব্যাপার না। তুমি তখন ওই ভাতটা খাবা। কি
শুধু ভাত খেলে হবে না, মাংস খেতে হবে। মাংস নিসনি কেন?
আমি খাবো না? কি ভাবছো তা?
মাংস খা, মাংস শেষ করতে হবে।
আমি সবাই লাস্টে খাবো। হুম,
পাপা ফোন করেছে,
তাই স্টপ। খেতে খেতে আমাদের একটা ফোন এসে গেছিল, খুব আর্জেন্ট ফোন, ফোনটা ধরতেই হয়েছে।
ওর জন্য তুমি দইও খেতে হবে বৌদি।
হ্যাঁ সবই
আমি কিন্তু মিষ্টি খাই না, তুমি জানো তো।
তাও খেতে হবে।
সেটা খাবা সব সবই মুছে দেয়, আমার ভালো লাগে না এইটা, আমার এইসব ভালো লাগে না।
কই তাই
হুম,
না, একটা মাংস পাল্টাই দিত পূর্বারে এখান থেকে নিয়ে।
না না ওটা না, ওটা না, ওটাই তো করেছে। এই রে, একটু বন্ধ করে দিই, এটা দিয়ে দিই বৌদির কাছে।
না ওটা সলিড নেই,
হুম,
খেতেই হবে।
হাড়ের মাংস তো দেখ, হাড় রয়েছে,
ওটা খাবা তুমি চুপচাপ করে,
খাবো খানে। আমার দেখ সব সলিড।
খাও, অভ্যাস।
খেয়ে না খেলে যাবো কোথা? শ্বশুর বাড়ি যা, তুইও বুঝবি।
লঙ্কা চটকায় ভাত খাবো।
তাও খাবি না? বাবা, বিয়ের কথা শোনো।
এখন বলছে যে এখন ওইসব কথা বলছে, কিন্তু বিয়ে করতেই হবে।
হ্যাঁ, বুঝছিস?
তোর বিয়ে তোর আমার, ও ঠিক আছে, কোনো ব্যাপার ব্যাং বলতে যাচ্ছিলাম তোর বিয়ে আগে হবে। পাচ্ছি না তো, করলা দিয়ে ভাই ভালো লাগে। বললাম পিসিরা দিও না গো।
তোর জন্য কিন্তু আমি স্পিরিট কমাই দিছি, পারবি না তো?
পারবো, এগুলো খাবা তুমি।
ওমা, তাই তো
হুম,
চিল্লায় উঠেছে।
ভালো কিন্তু এটা তোমার খাওয়ানোর জন্য রেডি আছে, রেডি থাকো খাওয়ার জন্য।
আমি জিতে যাবো সেই আনন্দে বসে আছি। দেখি আমি অনেক কিছু নিয়ে বসে রয়েছি।
তোমার পাত্তা আর আমার পাত্তা দেখো। আলু খাওয়া যাবে না খেলে হবে?
হুম হুম আমি ফেলেছি আজ,
তাহলে আমিও ফেলবো।
আমি ডাটা খাবো।
ও ঠিক আছে, আমিও খাবো তাহলে।
নিবা।
হুম হুম
জল দাও, জল
মা কি
দই দিয়ে ভাত দেখে তো মানে হেভি লাগে।
হেভি লাগে। ডাটা খাবা কিন্তু।
না তুমি ডাটা খাইছিলে?
ঠিক আছে, আমি এই ডাটাটা খাবো, তাহলে খালি হবে। হুম, ডাটা খাবো, নাহলে আর দেবো। হুম,
দারুণ খেলাম।
ও ডাটাগুলো খাও, তারপরে বলো লাগবে খেলাম।
কই ওটা?
মাই গড,
তুই তুই আমার তো পারবি না, এটা তুইও জানতিস।
যদি একটু না করতাম এখনো খাওয়া যাবে।
তাহলে
মাংস নিয়ে
আল্লাহ আমি জিতে গেলাম তো।
জলটাও পুরো খেতে হবে
বাবাই তুমি বলো কে জিতলো?
না, আমি জিতলাম, আমি আমি জিতলাম।
মা।
কি করে জিতেছিস?
কি করে?
এখন ডাটা, আলু, দই,
আর ঝোল।
ঝোল। এই ও কি করছে? মাংসের ঝোল দিয়ে আর দই দিয়ে।
হুম, তুমি তো দই দিয়ে ভাত খেলে।
আমি তো দই দিয়ে ভাত ভালো খাই, সেটা একটু খাওয়া যায়। নেবো
হুম,
আর দই কেন মা ভালো লাগছে না খেতে, আর দই খেয়ে নেবো।
এবার উচ্ছে খা।
উচ্ছে কেন
হুম
খাই।
এবার জলটা দে না।
কেন খাবো আমি?
তুই হেরে গেছিস, তোরে ধরে পিটান দেবো আর খাওয়াবো।
কি কথা ছিল?
খাবো না।
তাহলে ছেড়ে দেবো?
না না, একদম না, একদম না,
ছেড়ে দাও।
না না, একটুখানি খেলেও খেতে হবে।
বড় করে কামড় নিতে হবে।
খাও। আমি বলেছিলাম ইটিং শো করতে হবে না, তুই আমার হাতে কোনোদিন পারবি না। বলে না পারবো, ঠিক আছে খা একটুখানি কামড় দে, অঙ্কুশের ওখান থেকে এক এক পিস মাংস নিয়ে খা। ওই হাড়
না না, শুধু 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 খেতে হবে।
না না, ওইটা শুধু খেয়ে তারপরে মুখ দিতে হয়ে যাবে, মুখটা ঠিক করার জন্য।
না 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 না, জল খেতে হবে শুধু,
দিয়ে দিয়েছি এই জায়গার থেকে।
হবে না।
ওইটুখানি ওইটুখানি
এটা
খেয়ে নে, খেয়ে নে। না করে কি।
খা।
একটু জল দাও।
তো বন্ধুরা আমাদের ননদ ননদ আর এই যে বৌদি ইটিং শো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর ও তো হেরে গেল, পুরো উচ্ছে কখনো খেতে পারবে না, তো একটুখানি খেলো, ওই যে খেয়েছে। এই হাকর, তোর গালে পোকা, দাঁতে পোকা। ঠিক আছে চলো আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন আরো একটি ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।